আওয়ামী এবং ভারতীয় আধিপত্যবাদ প্রশ্নে যারা আকর্ষিত থাকবে তখন আমরা মনে করি যে রাজনৈতিক দল হিসেবে এবং অভ্যুত্থানের সামনে সারির নেতৃত্ব হিসেবে এনসিপি তাদের জায়গায় কোনো স্বেচ্ছাচারী আচরণকে প্রশ্রয় দিতে পারে না আমরা স্পষ্ট করে বলেছি যেহেতু কোনো আইনগত বাধা নেই আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই মার্কা হিসেবে সাতলাকে এনসিপির জন্য চাই এবং সাতলা মার্কা নিয়ে এনসিপির আগামী সংসদে নির্বাচন অংশ গ্রহণ করবে আমরা মনে করি সাপলা না দেওয়ার কোনো প্রশ্নই নাই যেহেতু আইনগত বাধা নেই আমরা আমাদের জায়গা থেকে বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাসবে বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিদুন প্রতি লেনদেনে আদায় করে নিব যখন একটা জিনিস আমার প্রাপ্য এনসিপির প্রাপ্য যখন সেটা দেওয়া হবে না তাহলে অবশ্যই সেই স্বেচ্ছাচারী আচরণের বিরুদ্ধে আমার লড়াই করতে হবে এনসিপির যদি প্রয়োজন হয় এনসিপি এই লড়াইটা রাজনৈতিক রাজপথে করবে যদি প্রয়োজন হয় বাংলাদেশের চৌষট্টি জেলার চারশো পঁচানব্বই উপজেলার এনসিপির অভ্যুত্থানের নেতৃবৃন্দ রাজপথে নেমে এই অধিকারের জন্য লড়াইটা করবে তো আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমরা সাপ্তাহ প্রতীক আগামী নির্বাচনে অংশগ্রহণ করবো এনসিপি তাদের জায়গা থেকে কারোর সাথে অ্যালায়েন্স করবে কিনা এটা নির্ভর করবে বেশ কিছু বিষয়ের উপরে যেই রাজনৈতিক দল তাদের, তাদের জায়গা থেকে জুলাই সনদে থাকা মৌলিক সংস্কারগুলো বাস্তবায়নের কমিটমেন্ট দিবে যারা বিচারিক প্রক্রিয়ার দৃশ্যমান অগ্রগতি এবং সম্পন্ন করার কমিটমেন্ট দিবে শহীদ পরিবার যোদ্ধাদের নিরাপত্তা এবং পুনর্বাসনের কমিটমেন্ট দিবে আওয়ামী এবং ভারতীয় আধিপত্যবাদ প্রশ্নে যারা আকর্ষিত থাকবে এবং আগামী বাংলাদেশে বাংলাদেশ থাকে। বাংলাদেশ পন্থাকে কাজে এবং কথায় তারা বাস্তবায়ন করবে তাদের সাথে আমাদের ইলেক্টোরাল অ্যালায়েন্স হতে পারে এখন পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দল পরস্পরের সাথে ইলেকট্রাল অ্যালায়েন্সের বিষয়ে আলোচনা করছে এনসিপি যদি এই কমিটমেন্টগুলো পায় তাহলে কোনো রাজনৈতিক দলের সাথে অ্যালায়েন্স হতে পারে যদি না পায় তাহলে শুধুমাত্র কয়েকটি আসনের জন্য কারোর সাথে এনসিপি অ্যালায়েন্স করবে না এমনভাবে নির্বাচন করবে যেই জুলাই সনদে বাংলাদেশের গুরুত্বপূর্ণ দিনটি রাজনৈতিক দলের মধ্যে একটি রাজনৈতিক দলের স্বাক্ষর নেই যেই জুলাই সনদে অভ্যুত্থানে যারা সামনের সারিতে থেকে অভ্যুত্থানকে সংগঠিত করেছে এবং নেতৃত্ব দিয়েছে তাদের প্রতিনিধিত্বকালে রাজনৈতিক দলের স্বাক্ষর নেই আমরা মনে করি ওই অভ্যুত্থানে বাংলাদেশের সামগ্রিক মানুষের আশা আকাঙ্ক্ষার অভ্যুত্থানের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি এই জুলাই অভ্যুত্থানের পরে এই জুলাই সনদ এখন পর্যন্ত একটি অসম্পূর্ণ জুলাই সনদ এই জুলাই সনদ দিয়ে দায় সারা ভাব নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিকে অগ্রসর হতে পারে না তাদেরকে এই দায়বদ্ধতা পূরণ করেই নির্বাচনের কথা চিন্তা করতে হবে অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তা নিশ্চিত না করে আইনি ভিত্তি নিশ্চিত না করে অন্তর্বর্তীকালীন সরকারি এনসিপি তো পরে অন্তর্বর্তীকালীন সরকারি নির্বাচন কেন্দ্রী চিন্তা করতে পারে না এবং স্পষ্ট কথা আমরা জানি আপনারা সকল অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যে সকল মামলার সকল আসামির রায় আপনারা ফেব্রুয়ারির মধ্যে দিতে পারবেন না কিন্তু এই প্রত্যেকটি গণহত্যা হত্যাযজ্ঞের সাথে যারা জড়িত ছিল নির্দেশদাতা ছিল এইরকম অন্তত প্রথম পঞ্চাশ একশো জনের রায় যদি আপনারা আপনাদের জায়গা থেকে কার্যকর না করতে পারেন তাহলে আপনারা আপনাদের এই বিচার কেন্দ্রিক যে দায়বদ্ধতা সেটা আপনারা মিট করেন না এবং সেটাকে উপেক্ষা করেও শুধুমাত্র দায় সারা ভাব দিয়ে আপনারা নির্বাচনের চিন্তা করতে পারেন না আমরা অবশ্যই মনে করি অন্তর্বর্তীকালীন সরকার ভুলে যাবে না তাদের ভিত্তি কি তারা কোথা থেকে এসে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে কারা তাদের বৈধতা দিয়েছে এটা যদি ভুলে না দেন অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়গুলোকে উপেক্ষা করার কোন সুযোগ নাই এনসিপি কখনোই করবে না